নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে একটা অন্যরকম একটা ভিডিও, তো এটা তোমাদের খুব ভালো লাগবে আর খুব কাজেও লাগতে পারে। এখানে আমি নিয়েছি কান পরিষ্কার করা বার, কেলে আর আঠা, স্কেচ পেন, আর নিয়েছি একটা গোল বোর্ড। যে বোর্ডটা আমরা কিন্তু ফেলেই দিই, কারণ কেক কাটা হয়ে গেলে আমরা এই বোর্ডটা আর রাখি না, ফেলেই দিই, কারণ কেকের নিচেই কিন্তু এই বোর্ডটা থাকে। তো আমি ফেলে দিইনি, আমি সেটা রেখে দিয়েছিলাম যত্ন করে, আর আজকে সেটা দিয়েই একটা দারুণ সুন্দর জিনিস বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো, সবার প্রথমে আমি এই কানের বারগুলোকে এভাবে করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো দেখো, আমি সামান্য একটু কাঠি রেখেছি আর বাকিটা কিন্তু তুলোই আছে। ঠিক আমি যেভাবে কাটছি ঠিক সেভাবে করে ভেঙে নেবে কাঠিগুলো। এটা তোমরা কাঁচি দিয়েও কাটতে পারো কিংবা ভেঙেও নিতে পারো। আচ্ছা, আমি এখানে কিন্তু কাঠের বারটা ইউজ করেছি। এখানে নিয়ে নিলাম আঠা, আঠাটা ভালো করে দিয়ে দিলাম গোল করে। এবারে আমি কাঠিগুলো একটার পর একটা ঠিক এভাবে করে বসিয়ে নেব। বলে যতটা বোঝাতে না পারবো, দেখে কিন্তু তোমরা পুরোটাই বুঝে যেতে পারবে। একটার পর একটা কাঠি ঠিক এভাবে করে বসিয়ে দেবো আঠার উপরে। তো বন্ধুরা দেখো, একটার পর একটা কাঠি বসিয়ে কত সুন্দর একটা ফুল তৈরি করে নিলাম। আবারও আমি আর একটা জায়গাতে দেখো আর একটা ফুল বানিয়ে নিচ্ছি। এভাবে করে আমি বেশ 4-5টা মতন ফুল একইভাবেই করে নেব। তোমাদের পছন্দ মতন ফুলগুলো ছোট বা বড় করতে পারো। তো বন্ধুরা দেখো, আমি এখানে ছোট বড় সব রকম সাইজের ফুলই করব, একই রকম করব না। একই রকম করলে তো দেখতে ভালো লাগবে না, তাই জন্য আমি ছোট বড় সব ধরনের সাইজের ফুল করে নিয়েছি আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আর এখানে কেলে নিয়েছি। এবারে হাতের মধ্যে অল্প সামান্য পরিমাণে একটু কেলে নিয়ে একটু গোল করে নেব। নেওয়ার পর এবারে আমি ফুলের মাঝখানটাতে এভাবে করে একটু বসিয়ে চেপে দেবো, ব্যাস, তাহলে কাঠিগুলো ঢেকে গেল। কাঠির মাথাগুলো ঢেকে গেল আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। ফুলের ভেতরের অংশটা খুব সুন্দর লাগছে বিভিন্ন কালারের কেলে দিয়ে। আমাদের ঘরে বাচ্চারা খেলাধুলা করে, সেখান থেকে এরকম একটু কেলে নিয়ে তুমি এই জিনিসটা করে নিতে পারো খুব সহজে। এবারে আমি গাছটা এঁকে নিচ্ছি। ফুলের গাছটা স্কেচ পেন দিয়ে এঁকে নিতে হবে।
সবুজ কালারের স্কেচ পেন দিয়ে আমি গাছটা এঁকে নিচ্ছি। এবারে আমি পাতাগুলো এঁকে নিচ্ছি। জিনিসটা কিন্তু খুবই সহজ, খুব ইজি একটা জিনিস, কিন্তু দারুণ লাগে দেখতে আর করতেও বেশ মজা লাগে। ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে কিন্তু এত সুন্দর একটা ঘর সাজানোর জিনিস তৈরি করে নিতে পারো খুব সহজে। তো বন্ধুরা দেখো, আমি এভাবে করে গাছগুলো এঁকে ডিপ কালার করে নিচ্ছি, মানে একটু ডিপ কালার করে নিই, তারপরে পাতাগুলো এঁকে নিচ্ছি। ডবল হ্যান্ড রাইটিং করলেই কিন্তু ডিপ কালার হয়ে যায়। আর এভাবে করে তোমার ইচ্ছা মতো পাতাগুলো দিয়ে দেবে একের পর এক। তো দেখো আমার গাছ ফুল সবই হয়ে গেছে। এবারে আমি বানাবো ফুলের ওপরে থাকা সেই মৌমাছিটি। তো একটুখানি কেলে, হলুদ কালারের কেলে নিয়ে আমি একটু লম্বাটে করে একটু মোটা করে করে নিয়ে আঠা দিয়ে বসিয়ে দিয়েছি। এবারে দুটো কানের বার নিয়ে এভাবে করে চেপে দিলাম। এবারে আমি কালো কালারের স্কেচ পেন দিয়ে আমি মৌমাছিটি একটু রং করে নেব। ঠিক এভাবে করে মৌমাছিটার বডিটা এঁকে নিচ্ছি। একদম অ্যাকুরেট না হলেও কিছুটা যাতে মনে হয় যে এটা মৌমাছি, তো সেভাবে করেই একটু করে নিতে হবে। এবারে আমি একটু পা এঁকে নেব, একটু চোখ এঁকে নেব, মানে যেরকমটা হয় মৌমাছিটার। আমরা তো পুরো গঠন দিতে পারবো না অ্যাকুরেট, তবে চেষ্টা করছি যেটুকু মানে দিলে ভালো লাগে দেখতে এবং মনে হয় যে না একটা মৌমাছি, ঠিক সেরকমটা। দেখো বন্ধুরা, ঠিক জিনিসটা এরকম হয়েছে। কেমন হয়েছে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর যদি খুব ভালো লেগে যায় তোমার, তাহলে তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে একটু শেয়ার করে দিও ভিডিওটা, আর অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।